হ্যালো প্রিয় ছাত্রছাত্রী, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা যেটা শুরু করব, দেখতেই পাচ্ছ তোমরা ভয়েস চেঞ্জ। ভয়েস চেঞ্জের কী শিখবো আজকে? IMperative sentence. কোন সেন্টেন্স? IMperative sentence. আগে জেনে নিই আমরা IMperative সেন্টেন্স কাকে বলা হয়। IMperative সেন্টেন্স বলতে বুঝি যে বাক্যে কোনো আদেশ বুঝাবে, অর্ডার বা অনুরোধ বুঝাবে, রিকোয়েস্ট বা উপদেশ, অ্যাডভাইস বোঝাবে, সেই সেন্টেন্সকে আমরা বলবো IMperative সেন্টেন্স। কি বলবো তাকে? IMperative sentence. কীরকম? যদি কোনো শিক্ষক কোনো ছাত্রকে বলবে, শিক্ষক যখন কোনো ছাত্রকে বলে তখন সেটা অর্ডার বুঝাবে, আদেশ বুঝাবে বা উপদেশ বুঝাবে। আবার ছাত্র যখন কোনো শিক্ষককে কথা বলবে সেটা আমাদের অনুরোধ বুঝাবে। তবে আমরা কি বুঝলাম? যে IMperative সেন্টেন্স বলতে বোঝায় যে সেন্টেন্সে বা বাক্যে আদেশ, অনুরোধ আর উপদেশ বুঝাবে তাকে বলবো আমরা IMperative সেন্টেন্স। IMperative সেন্টেন্সের উপর আজকে আমরা ভয়েস চেঞ্জ শিখব। কি শিখবো ভয়েস চেঞ্জ? দেখো, সূত্র মনে রাখতে হবে, সূত্র টাইপের এটা শিখলে আর কোনোদিনও ভুল হবে না এই ভয়েস। কি আছে সূত্র? Let plus object plus be plus verb third. Verb third মানে কি? Past participle form. কোনটা? আমরা যদি এখানে দেখি do, did, done, D O N E, এইটাকে আমরা বলবো পাস্ট পার্টিসিপাল ফর্ম বা ভার্বের থার্ড ফর্ম। ভয়েসের ক্ষেত্রে আমরা পাস্ট পার্টিসিপাল ফর্মটা আমরা ব্যবহার করব। কীরকম উদাহরণ সহকারে আমরা একটা বুঝিতে হবে। দেখো, তোমাদেরকে ভয়েস চেঞ্জ দিবে open, open the door, open the door, এইভাবে তোমাকে ভয়েস চেঞ্জ দিয়ে দিবে। এবার তোমাকে বলবে যে ভয়েস চেঞ্জ করো। কি করবে? সূত্র অনুযায়ী দেখো, লেটটাকে আগে আমি গোল করি, বিটাকে আগে গোল করি। গোল কেন করলাম? এটা কমন, সব ক্ষেত্রে বসবে এটা, তার মানে সূত্র অনুযায়ী বসাবো। দেখো, সূত্র অনুযায়ী যদি বসাই কি আছে এখানে? লেট, লেট কথাটা বসিয়ে দিলাম আমরা এখানে। সূত্র অনুযায়ী কি আছে? অবজেক্ট। সূত্র অনুযায়ী কি আছে এবার? অবজেক্ট। মনে রাখবে ভার্ব, ভার্ব হচ্ছে ওপেন, মেন ভার্ব যাকে বলবো ওপেন। ওপেনের পর যেটা থাকবে সেটাই হচ্ছে আমাদের অবজেক্ট। ওপেনের পর কি আছে object? The door, the door, এটা হচ্ছে অবজেক্ট। তার মানে let the door. দেখো সূত্র অনুযায়ী বসাচ্ছি, the door, তারপরে কি বলেছি? বি, বি বসবেই, লেট, লেট আর বি এই জন্যই গোল করেছি। লেট বসবে, বি বসবে। কি বসলো? বি বসে গেল এখানে। কি বলেছে তারপরে? ভার্বের থার্ড ফর্ম আমরা জানি ওপেন, ওপেনের থার্ড ফর্ম কি হবে? ওপেন, ওপেন্ড, ওপেন্ড। তার মানে কি বললো? Let the door be opened. কি বসাবো? Opened, O P E N E D, opened. এইভাবে আমাদেরকে করতে হবে। আরেকবার বলছি, বুঝে নাও। Open the door, voice change question দিবে তোমাকে এইভাবে। সূত্রটা মনে রাখতে হবে, লেট প্লাস অবজেক্ট বসবে, তারপরে বি বসাতে হবে, তারপরে ভার্বের থার্ড ফর্ম বসাতে হবে। কি আছে? ওপেন the door, late দিয়ে শুরু করলাম, the door object, the door object বসে গেল, বি, বি সূত্র অনুযায়ী বি বসে গেল, ওপেনের থার্ড ফর্ম সবসময় বসবে ওপেন্ড। ঠিক আছে, আরেকটা আমরা উদাহরণ দিয়ে বুঝি আমরা। তবে দেখো আরেকটা এরকম দিয়ে বুঝি, change, C H, change the voice, এইরকম একটা কোশ্চেন দিল তোমাকে, change the voice, imperative sentence, change the voice, change the ভয়েসে তোমাকে বলেছে ভয়েস প্যাসিভ ভয়েস করতে। কি করবো আমরা এখানে? দেখো একইভাবে লেট বসালাম, লেট বসলো, অবজেক্ট, ভার্ব আছে চেঞ্জ, ভার্বের পরে যেটা থাকবে সেটা কি বললাম? অবজেক্ট, the voice, সূত্র অনুযায়ী বি বসে গেল আমার এখানে, ভার্বের থার্ড ফর্ম চেঞ্জ, চেঞ্জের থার্ড ফর্ম কি হবে? চেঞ্জড, কি হবে? সিএইচ ডি, চেঞ্জড হয়ে গেল আমাদের। ঠিক আছে, আরেকটা আরেকটা আমরা টাইপ শিখে রাখি, এটা রিকোয়েস্টওয়ালা শিখে রাখি। কোশ্চেন থাকবে তোমাদের আরেকটা, please please do the work, এই ধরনের ভয়েস দিয়ে দেবে তোমাকে, প্লিজ do the work. এটা কীরকম করব? এখানে দেখো প্লিজ পেয়ে গেছি কথাটা, প্লিজ প্লিজ যখনই কথাটা পেয়ে যাব আমরা, তখনই আমরা you are requested, requested to, বাস এই কথাটা অবধি লিখবো আমরা, কমন কথা হবে একদম। কি প্লিজ থাকলে আমরা কি করব? You are requested to, you are requested to, এই কথাটার জন্য আমরা টু অবধি কথাটা লিখব। তারপরে প্লিজের পর যেটা থাকবে বাকি পার্টটা আমরা সেখানে বসিয়ে দিব। কি বসাবো দেখো, do the work, do the work. আরেকবার বুঝে নাও, please do the work, please পেয়ে গেছি, you are requested to এই অবধি লিখবো। তারপরে প্লিজের পর যেটা কথা থাকবে সেটা আমরা বসে দিব, do the work, do the work. এইভাবে সূত্র ধরে এইভাবে করলে এই IMPERATIVE সেন্টেন্সের ভয়েস কোনোদিনও ভুল হবে না।